হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে মেজর পেপার 5 হিস্ট্রি যে মেজর রয়েছে সেখান থেকে আজকে সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। কেমন? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো নোটস পত্র নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তার আগে বলে দিই, তোমাদের ভারতের ইতিহাস এবার পড়তে হবে। এই পেপারে 750 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত ইতিহাসটা এবার রয়েছে। তো কি কি 12 নম্বরের প্রশ্নগুলো থাকবে সেই নিয়ে আজকের পার্ট 3 ভিডিও আলোচনা করব। প্রথম প্রশ্ন বলছে, write an essay on the historical sources for the study of early medieval India. Or দিয়ে বলতে পারে write an essay on the various sources for the reconstructing the history of early medieval India. মানে আদি মধ্যযুগের ইতিহাস রচনার যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলি সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। Very very important questions. Next questions, discuss about the debates on Indian feudalism in early medieval India. Or দিয়ে বলেছে define feudalism, discuss the debate on feudalism in early medieval India. অর্থাৎ আদি মধ্যযুগে যে ভারতের যে সামন্ততান্ত্রিক ব্যবস্থা ছিল এই নিয়ে যে বিতর্কের সৃষ্টি হয়েছে সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে give an account of tripartite struggle among the Palas, Rashtrakutas and Pratiharas. What was its historical significance? মানে পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রামের পরিচয় দিতে বলা হয়েছে এবং এর গুরুত্ব কি ছিল। এই তিনটে প্রশ্নের মধ্যে তোমাদের যদি লাক ভালো থাকে দুটো প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে, একদম 100% আছে। এই তিনটে প্রশ্ন কিন্তু কোনো মতেই বাদ দেবে না, খুব ভালো করে পড়বে, ভীষণ ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, discuss about legitimization of kingship and temples of early medieval India. দেখবো যে write a note on the effects of Arab invasion in early medieval India. এটা কিন্তু 6-এ যেতে পারে এই কোশ্চেনটা, ভালো করে পড়বে। নেক্সট বলছে discuss about the causes and consequences of early Turkish invasions in India. এই প্রশ্নটাও কিন্তু 6-এ যেতে পারে। নেক্সট বলছে discuss about the agrarian structure of early medieval India. এটাও কিন্তু 6-এ যেতে পারে, ছোট কোশ্চেনের মধ্যে বেশি আসে। নেক্সট প্রশ্ন, discuss about the maritime trade of early medieval India. এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অর দিয়ে বলেছে discuss the features of maritime trade in early medieval India. মানে ভূমধ্যসাগরীয় বাণিজ্য, আদি মধ্যযুগে যে ভূমধ্যসাগরীয় বাণিজ্য চলতো সেই ভূমধ্যসাগরীয় বাণিজ্য সম্পর্কে লিখতে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, discuss about the process of urbanization of early medieval India.
অর্থাৎ নগরায়ন, ঠিক আছে, নগরায়নের যে প্রক্রিয়া আদি মধ্যযুগে সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে discuss about the regional languages and literature of early medieval India. আদি মধ্যযুগে যে আঞ্চলিক যে সাহিত্য রয়েছে এবং ভাষা রয়েছে সেগুলো সম্পর্কে লিখতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসব। Okay, discuss about the Buddhism and Jainism in early medieval India, মানে আদি মধ্যযুগে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম কতটা জনপ্রিয়তা পেয়েছিল সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, discuss about the temple architecture in early medieval India, মানে আদি মধ্যযুগের টেম্পল আর্কিটেকচার মানে মন্দির স্থাপত্য শিল্প সম্পর্কে লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে describe the political expansion of Chola kingdom under Raja Raja one and Raja Rajendra Chola, মানে প্রথম যে রাজেন্দ্র যে ছিল এবং রাজেন্দ্র চোল, মানে রাজা রাজা প্রথম রাজা রাজা এবং রাজেন্দ্র চোলের যে রাজনৈতিক যে ব্যাপারগুলো আছে সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। Then write an essay on the socio cultural life of Bengal during the Pala Sena period, অর্থাৎ এখানে যে সামাজিক যে সাংস্কৃতিক জীবন আছে মানে পাল সেনদের সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট একদম তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট 100% কমন সাজেশনসগুলো আলোচনা করা হলো হিস্ট্রি থেকে। তোমরা অবশ্যই এই সাজেশনসটা খুব ভালো করে পড়ো, একদম 100% কমন পাবেই পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.